আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। জীবনে কখন কাকে কাজে লাগে বলা যায় না। জীবনে চলার পথে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। বিভিন্ন রোগ শোক হয়ে ওঠে নিত্যদিনের কষ্টের কারণ। অনেক রকম রোগ আছে যাহা ডাক্তার ভালো করতে পারে না। এমন কিছু সমস্যা থাকে যাহা বিভিন্ন জিন ভূতের মাধ্যমে ঘটে থাকে। পারিবারিক সমস্যা সহ দৈহিক নানা সমস্যায় বছরের পর বছর কষ্ট পেতে হয়। এজন্য আমরা বিভিন্ন তান্ত্রিক ও কবিরাজের সম্মুখীন হতে হয়। দীর্ঘ পনেরো বছর ধরে সফলতার সাথে কাজ করে বিভিন্ন মানুষের নানা সমস্যার সমাধান সফলতার সাথে যে কাজগুলো করেন। আপনি কি প্রেমে ব্যর্থ? স্বামী স্ত্রীর মধ্যে কলহ? আপনার স্ত্রী কি আপন করতে চান? আপনার স্ত্রী কি চলে গেছে? আপনি কি নিঃসন্তান? বিদেশে যেতে চেয়ে ব্যর্থ হচ্ছেন? জিন ভূতের আচরণে ভুগছেন? জায়গা জমি নিয়ে সমস্যায় ভুগছেন? তবে আজই যোগাযোগ করুন তান্ত্রিক কবিরাজ। আপনার সমস্যা সমাধান ইনি এনে দিতে পারেন সফলতার সাথে। যোগাযোগ করুন মোবাইল, আপনারা ইমো ও হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
বন্ধ করে।